সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব আরও একজন জলজ্যান্ত ভণ্ড, নাস্তিক, ইসলাম থেকে খারেজ, যার ভণ্ডামির লেভেল সব দিক থেকেই লেভেল ক্রস করে ফেলেছে। সে আর কেউ নয়, সেই কুখ্যাত ভণ্ড গোলাম মাইনউদ্দিন চিশতি। এই ভণ্ড কি বলে শুনুন।
30 রোজা কোরআনের কোথাও নেই। 30 রোজা কোরআনের কোথাও নেই।
সে বলছে, 30 রোজার কথা নাকি কোরআনে কোথাও নেই। সে মহাপণ্ডিত, সে সারাদিন গাঁজা খেয়ে বেড়ায়, কিন্তু সে কোরআনে কখনো খুঁজেও দেখেনি যে পবিত্র কোরআনে 30 রোজার কথা আছে কি না। আসুন আমরা একটু তালাশ করে দেখি। পবিত্র কোরআন মাজিদের সূরা বাকারা এর আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে বলে দিয়েছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন হুদাল লিন্নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এরপরে বলছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম। অর্থাৎ এই রমজান মাস, যে রমজান মাসে আল্লাহ তাআলা কোরআন মাজিদ নাজিল করেছেন, এবং কেউ যদি এই মাসকে পায়, সে যেন রোজা রাখে। তাহলে মাসকে কেউ যদি পায়, তাহলে তাকে রোজা রাখতে হবে। তাহলে মাস মানে কয় রোজার কথা বলা হচ্ছে? মাস মানে কতদিন? অবশ্যই 30 দিন অথবা 29 দিন, যেটা আমরা 29 অথবা 30 রোজা রেখে থাকি। তাহলে কেউ যদি রমাদান মাস পায়, সেক্ষেত্রে সরাসরি আল্লাহর আদেশ, ফালয়াসুম, সে যেন রোজা রাখে। তাহলে এই কানা, এই গর্দভ কিভাবে বলে যে পবিত্র কোরআন মাজিদে রোজার কথা নেই? এরপরে যদি আমরা হাদিস শরীফ একটু উল্টিয়ে দেখি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর 1909 নম্বর হাদিসে সুস্পষ্টভাবে বলেছেন, সুমু লিরুইয়াতিহি ওয়াফতিরু লিরুইয়াতিহি, তোমরা রোজা দেখো চাঁদ দেখে এবং ইফতার করো চাঁদ দেখে। তাহলে একটা চাঁদ দেখার পরে রোজা শুরু, আর আরেকটা চাঁদ দেখার পরে ইফতার বা ঈদ শুরু, রোজা ভাঙা শুরু। তাহলে এক চাঁদ থেকে আরেক চাঁদে কয় দিন হয়? অবশ্যই 30 দিন হয় বা 29 দিন হয়। তাহলে এখানেও এক মাস যে 30 রোজার কথা হাদিসের মধ্যে সুস্পষ্টভাবে বর্ণিত হয়েছে। কিন্তু এই মূর্খ, এই হাদিস এবং এই আয়াতকে অস্বীকারী, এই নাস্তিক, এই ভণ্ড এভাবে মানুষকে বিভ্রান্ত করে বেড়াচ্ছে। সে আরও কি বলে দেখেন।
কোরআন শরীফে আসছে সওম, সিয়াম, রোজা পার্সি শব্দ, রোজা কোরআনে নাই। কোরআনে আসছে সিয়াম বা সওম, বিরত থাকা। কিসের থেকে বিরত থাকা? ভাত খাওয়া থেকে, মধু খাওয়া থেকে, খেজুর খাওয়া থেকে, পানি খাওয়া থেকে বিরত থাকা? না, না। মূলত বিরত থাকা হলো সুদ, ঘুষ, সিটারি, বাটপারি, লুচ্চামি, বদমাশি, ফরের হক না খাওয়া, কোরআন এবং হাদিসে যেগুলা হারাম করছে ওইগুলা থেকে বিরত থাকা হইল সিয়াম।
সে বলছে যে রোজার অর্থ নাকি বিরত থাকা। কোন জিনিস থেকে? যে সমস্ত জিনিস পাপ কাজ, যে সমস্ত জিনিস আল্লাহ নিষেধ করেছেন, যেমন সুদ খাওয়া, ঘুষ খাওয়া, জেনা করা, বিভিন্ন ধরনের পাপাচার করা, এগুলো থেকে বিরত থাকাই নাকি রোজা। হ্যাঁ, অবশ্যই এগুলো থেকে বিরত থাকতে হবে, কিন্তু তার মানে এই নয় যে এগুলো থেকে রোজা রাখাই, এগুলো থেকে বিরত থাকাই রোজা। এগুলো থেকে তো সবসময় বিরত থাকতে হবে। এবং তাহলে কি সবসময় একজন মানুষ রোজাদার? সে দাবি করছে যে পানাহার থেকে বিরত থাকার নাম রোজা নয়, অর্থাৎ পানাহার করা যাবে, তবে কেউ যদি সুদ ঘুষ থেকে বিরত থাকে তার রোজা হয়ে যাবে, যেটি পবিত্র কোরআন মাজিদের সম্পূর্ণ সাথে সাংঘর্ষিক। আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে সূরা বাকারা এর 187 নম্বর আয়াতে ঘোষণা করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর। অর্থাৎ যে তোমরা খাও এবং পান করো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না ফজর ওয়াক্ত উদয় হয় বা আবিয়াদ থেকে আসওয়াদ রেখা স্পষ্ট হয় ততক্ষণ পর্যন্ত। তাহলে এই যে আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত খাবার জন্য বলেছেন, তার অর্থ দাঁড়ায় যে এরপর থেকে আর খাওয়া যাবে না। সূর্য উদয় থেকে, ফজর উদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত আর খাওয়া যাবে না। কোরআন মাজিদে স্পষ্টভাবে বলা হচ্ছে এবং হাদিসের মধ্যেও সুস্পষ্টভাবে রোজার ব্যাপারে বলা হচ্ছে। 1894 নম্বর হাদিস সহিহ বুখারীতে বলা হচ্ছে যে আল্লাহ তাআলা বলেন যে ইয়াতরুকু তুআমাহু ওয়া শারাবাহু ওয়া শাহওয়াতুহু লিআজলি আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। অর্থাৎ আমার বান্দা আমার জন্যই তার খাবার ত্যাগ করেছে, তার পান করা ত্যাগ করেছে এবং তার শাহওয়াতকে ত্যাগ করেছে শুধুমাত্র আমার কারণেই। সে রোজা রেখেছে আমার জন্যই, আমি তার প্রতিদান হব। তাহলে এক্ষেত্রেও সহিহ হাদিসের বরাত দিয়ে আমরা জানতে পারি যে পানাহার করা থেকে বিরত থাকার নামই হচ্ছে রোজা। পাশাপাশি অন্যান্য পাপাচার থেকে বিরত থাকতে হবে, এটি আমাদের সার্বক্ষণিক দায়িত্ব। কিন্তু এই দায়িত্বর কথা বলে রোজাকে অস্বীকার করা, মুসলমানকে বিভ্রান্ত করা, এই ভণ্ড, এই প্রকারান্তরে নাস্তিক সমাজে ফিতনা ছড়াচ্ছে এবং মুসলমানদেরকে বিভ্রান্ত করছে। তাই আমরা এই গোলাম মাইনুদ্দিন চিশতির উপযুক্ত শাস্তি দাবি করছি এবং এর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার আহ্বান জানাচ্ছি তাওহীদি জনতাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।